বর্ষাকাল এসে গেছে, এবার আপনারা হয়তো ভাবছেন যে একটি washing machine নিলে ভালো হয়, কিন্তু আপনারা বুঝে উঠতে পারছেন না কি ধরনের washing machine আপনারা কিনবেন। তো আসুন এই আজকের এই ভিডিওটিতে আমি পুরোপুরি আলোচনা করেছি কিভাবে washing machine কিনতে হয়, কি দেখে কিনতে হয় এবং কিভাবে ইউজ করতে হয়। আসুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো IFB কোম্পানির 7 কেজি একটি top load washing machine. নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর দে, আপনারা দেখছেন Oishi Tech চ্যানেল। আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো দেখুন, এটা কার্টুনটা খোলার পর আমরা এখান থেকে একটা আউটলেট পাইপ পেয়ে গেলাম এবং একটা ইনলেট পাইপ আমরা এখান থেকে পেলাম। তো বন্ধুরা আসুন দেখে নিন, IFB কোম্পানির একটা washing machine আপনাদের দেখাচ্ছি। এটা IFB কোম্পানির টপ লোড একটি washing machine. এটা আপনারা 7 কেজি পাবেন। মডেল নাম্বার হচ্ছে TL701CV1। এটা দেখুন আপনারা 5 স্টার রেটিংয়ে পাবেন, 5 স্টার রেটিংয়ে এটা আপনারা পাবেন। আর এটা আপনার 4 ইয়ার্সের একটা আপনি মেশিন ওয়ারেন্টি পাচ্ছেন, 10 ইয়ার্স মোটর ওয়ারেন্টি আর 10 ইয়ার্স আপনার স্পেয়ার পার্টস সাপোর্ট আপনি পাচ্ছেন। কালারটাও খুব সুন্দর, অসাধারণ কালার, একটা ব্লুর মধ্যে। এই যে ঢাকনাটা আপনারা দেখতে পাচ্ছেন উপরে, এটা একটা হাইড্রোলিক ঢাকনা আছে। এটা আপনারা কাজ করতে করতে আপনার ছেড়ে দিলে অটোমেটিক এইভাবে এটা পড়বে। দেখুন এখানে দেখুন আপনার ডিটারজেন্ট লিকুইড এবং পাউডার ডিটারজেন্ট দেওয়ার জন্য এই জায়গাটা করেছে। এখানে আপনারা কমফোর্ট বা কিছু এই জাতীয় জিনিস দিতে পারবেন। আমি আপনাদের বলবো লিকুইড ডিটারজেন্টটা আপনারা ইউজ করুন, তাতে মেশিনটা আপনার ভালো থাকবে। এবার আসুন দেখুন এখানে টাপটা খুব সুন্দর টাপ করেছে। এখানে প্রশ্ন করে যে আমরা এই ওয়াশিং মেশিনে কতটা জামা কাপড় দিতে পারবো। তবে এই কথাটা আপনাকে বলে রাখি, আপনার ওয়াশিং মেশিনে কখনোই ফুল জামা কাপড় দেবেন না, মোটামুটি 75 থেকে 80% জামা কাপড় আপনি এর মধ্যে লোড করতে পারবেন। তো বন্ধুরা দেখুন আমরা পাওয়ারটা অন করছি। পাওয়ার অন করার পর আমরা প্রোগ্রামে আসছি। দেখুন প্রথমে এসছে মিক্স ডিলে। এটা বাড়ির আপনার যত জামা কাপড় আছে মিক্স জামা কাপড়গুলো, সেগুলো আপনি এখানে ওয়াশ করতে পারবেন। এবার চলে আসুন প্রোগ্রামে। দেখুন কটন আসছে। এখানে বাড়ির আপনার যত কটন জামা কাপড়গুলো আছে সেইগুলো আপনি এখানে ওয়াশ করতে পারবেন। তারপরে চলে আসছে দেখুন এক্সপ্রেস 30। এটাই কি হবে, আপনার বাড়িতে যেসব হালকা জামা কাপড়গুলো আছে যেগুলো ময়লা কম, সেইগুলো আপনি এতে ওয়াশ করতে পারবেন। এটা কিন্তু 2 কিলোর বেশি ওয়েট আপনার নেবে না। এরপরে দেখুন আসছে সিনথেটিক। বাড়ির যেসব সিনথেটিক জামা কাপড়গুলো আছে সেইগুলো কিন্তু আপনি এখানে ওয়াশ করতে পারবেন। তারপরে দেখুন আসছে ডেলিকেটস। এটা আপনার যত হালকা জামা কাপড় আছে সেইগুলো আপনি এতে ওয়াশ করতে পারবেন। এতে কিন্তু বেশি ওজন, বেশি জামা কাপড় দেওয়া যায় না, মিনিমাম আপনার 2 কেজি। তারপরে দেখুন আসছে বালকি। এতে আপনি বাড়িতে যেসব ব্ল্যাঙ্কেট আছে, আপনার পর্দার কাপড় আছে, যেসব ভারী জিনিসগুলো হয় সেগুলো আপনি এখানে ওয়াশ করতে পারবেন। এটা মুভমেন্ট খুব বেশি হয়, একটু স্ট্রং মুভমেন্ট হয়, তার জন্য আপনি এইখানে নিয়ে গিয়ে ব্ল্যাঙ্কেট বা এই সিনথেটিক যে কাপড়গুলি আছে সেগুলো আপনি ওয়াশ করতে পারবেন। তারপরে দেখুন আসছি বেবি ওয়্যার। এটা বাচ্চাদের যেসব জামা কাপড়গুলো আছে সেগুলো খুব সফট হয়, সেইগুলো ওয়াশ করার জন্য এই প্রোগ্রামটা আপনারা ইউজ করবেন। তারপরে দেখুন আসছে ইউনিফর্ম। এটা আপনার মানে বাচ্চাদের যেসব স্কুল ইউনিফর্ম, যেসব ইউনিফর্মগুলো হয় সেগুলো অটোমেটিক কিন্তু এগুলো আপনার এআই নিয়ে নেবে। দেখুন বন্ধুরা, এই যে ডিলে আছে এই প্রোগ্রামটা আপনারা কি করবেন, এটা আপনারা টাইমিং সেট করতে পারবেন। আপনি আধ ঘন্টা, 40 মিনিট, 1 ঘন্টা, এটার মাধ্যমে আপনি টাইমিংটা এখানে সেট করে নেবেন। আর এটা যদি আপনি লং প্রেস করে থাকেন তবে দেখবেন এই টাপ ক্লিনটা আপনার চালু হয়ে যাবে। এই টাপ ক্লিনটা আপনার মোটামুটি মাসে একবার করে এটাকে আপনি ব্যবহার করবেন, কারণ মেশিনটা অটোমেটিক আপনার ক্লিন হয়ে যাবে টাপটা। দেখুন নেক্সট এখানে স্পিন দিচ্ছে, এখানে আপনার জামা কাপড় শুকানোর জন্য এয়ার ড্রাই। হ্যাঁ, এখানে দেখুন চাইল্ড লক আছে, রেঞ্জ এবং চাইল্ড লক এখানে আছে। এখানে ওয়াশ, ওয়াটার, সোক। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি সবারই ভালো লেগেছে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর এইরকম আরও ভালো ভালো ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আমরা এই চ্যানেলে আরও ভালো ভালো অ্যাপ্লায়েন্স, হোম অ্যাপ্লায়েন্স জাতীয় ভিডিও আমরা নিয়ে আসবো।